আপনার অ্যান্টিবায়োটিক লিখে ওটার একটা কপি আপনাদের কাছে রাখবেন যে আপনাদের অ্যান্টিবায়োটিকগুলো আপনারা রেজিস্টার্ড ডাক্তার ছাড়া বিক্রি করেন না, ঠিক আছে? এটা ইনশিওর করাটা খুব জরুরি। কিন্তু র্যান্ডমলি কেউ এসে চাইলেও একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দিলেন, বাংলাদেশে মানুষের মধ্যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, মানে এখন আমরা নর্মাল অ্যান্টিবায়োটিক খেলে হয় না, কথা বুঝতে পারছেন? এটা কারণটা হচ্ছে যত্রতত্র অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলতেছি, ডোজ না মেনে, এবং যখন না খাওয়ার তখনও খেয়ে ফেলতেছি। আপনাদের কাছে আসার উদ্দেশ্যটাই হচ্ছে এটা। আপনাদের তো শুধু যদি সঠিকভাবে সবকিছু করেন আমাদের কোনো অসুবিধা নাই, ঠিক আছে? কিন্তু এই বিশেষ করে প্রেসক্রিপশন ছাড়া কোনো ড্রাগ বিক্রি করবেন না, যে ড্রাগগুলো আছে আপনি বুঝতেই পারতেছেন কোন ড্রাগগুলো কথা বলা হচ্ছে। আর ইন্ডিয়ান বা বাইরে কোনো ড্রাগ আছে যেটা পারমিটেড, পারমিশন ছাড়া এরকম কোনো ড্রাগ আছে?
না স্যার, না, আমাদের স্যার এই যেমন এই প্রোডাক্টগুলো স্যার ইন্ডিয়ান, তবে
মানে এই আছে কিনা তাদের, যেগুলো বাইরে থেকে, অবশ্যই বাইরের ড্রাগ থাকতে পারে, কিন্তু সেটা কি যথাযথ অনুমোদন আছে কিনা?
জি স্যার
যেমন সব ধরনের বাইরের ড্রাগ কিন্তু আবার বাংলাদেশে পারমিটেড না।
অনুমোদন না
আচ্ছা, একটু ইন্ডিয়ান যে ড্রাগগুলো আছে এগুলো একটু দেখেন, ওনাদের কি এগুলো পারমিশন আছে কিনা?
এটা স্যার এই এই এটা রিসিপ্ট আজকে না না না
কোনো ফুড সাপ্লিমেন্ট,
ম্যাম, এটা এই যে এই প্রেসক্রিপশন স্যার ডাক্তাররাই লিখতেছেন।
ডাক্তাররা লিখুক, আপনারা তো রাখতে পারবেন।
এই যে এই দেখেন
না, এটা স্যার ক্যালসিয়াম মনে হয়।
লেখা
না, এটা ক্যালসিয়াম ম্যাম,
না আমাদের, আচ্ছা আমি বলি শুনেন, আমাদের তো দেশে এটা এটা প্রোডাক্ট তো আছে, এটা
এটা ক্যালসিয়াম ম্যাম। জি জি আমি
আপনি বললেন যে এখানে রেজিস্ট্রেশন নাম্বার কি আছে আমাদের? ইয়ার নাম্বার,
দেখেন এটাতে বিআর নাম্বার আছে কিনা।
ও ম্যাম, এটা এই যে বিএসটিআই ওনারা ইয়ে সার্টিফাই করে।
আচ্ছা শোনেন, বিএসটিআই কিন্তু ওষুধের জন্য না, বুঝে নাও কথাটা, বিএসটিআই ওষুধের সার্টিফাই করতে পারে না, এটা হচ্ছে বিআরস নাম্বার থাকতে হবে।
জি না, এটাই স্যার, আমরা ওই ডাক্তার লিখতেছি এই জন্য, আমরা তো নিজেরা প্র্যাকটিস করি না।
এরকম আর কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে? না এটা আচ্ছা, এটা কোন ডাক্তার লিখতেছে একটু, এইটার কোন ডাক্তার লিখছে একটু দেখি তো, সেই ডাক্তারের একটু প্রেসক্রিপশন আমাকে দেখান তো,
এটা স্যার এই প্রেসক্রিপশন ছবি তো রাখি না, তবে স্যার এখানে সোহেল, ডাক্তার সোহেল মাহমুদ একজন আছে, উনি
প্রেসক্রিপশনগুলো আমাদের দেখাইতে পারবেন? তাহলে
ছবি হয়তো বা আমি হয়তো
একটা প্রেসক্রিপশন রাখবেন। শুনেন, আমরা আমার কথা শুনেন, যদি মনে করেন যে ডাক্তার করতেছে এটা, আমরা তাহলে সিভিল সার্জনের কাছে বলবো যে এরকম ডাক্তার, সরকারি হাসপাতালের ডাক্তার, উনি এরকম আনরেজিস্টার্ড ড্রাগ লিখতেছে, এটা উনার লাইসেন্সের উপর সমস্যা হবে।
স্যারকে দিয়ে দিন।
আমরা আমরা প্র্যাকটিস করি না তো।
আপনি অ্যাজ এ শুনেন, আপনি অ্যাজ এ মানে আমার এই আপনি ওষুধ বিক্রেতা হিসেবে যেটা আমার বিআর নাম্বার নাই যেগুলো, আপনি তো বলতেছেন আপনি ফার্মাসিস্ট, ঠিক আছে, সুতরাং এই ধরনের ড্রাগ আপনি রাখবেন না।
জি
এরকম আর কি কি আছে বের করেন আমাকে, আর কি আছে দেন আমাকে, এগুলো দেন সবগুলো, এখানে একটা করে স্যাম্পল কপি দেন, কারণ আমার এখানে সংবাদ মাধ্যম কর্মী যারা আছেন ওনাদের ওই বিষয়গুলো, ওনারা এই জিনিসগুলো প্রচার করবে।
না স্যার, এইগুলো শুধু এইটা
বাংলাদেশি ভ্যারিয়েন্ট আছে কেন আমরা মানে মানে আমাদের যারা ভোক্তা তারা কেন বাইরের ওষুধ কিনবে যেটা বাংলাদেশি ভ্যারিয়েন্ট অবশ্যই আছে, তার অনুমতি নাই।
সাবান, সাবান
হ্যাঁ, এগুলো না, সাবান, কসমেটিক্স
না, কসমেটিক্স স্যার ওই যে মেডিকেটেড আছে স্যার,
এগুলো এগুলো এই যে ফেরল ডি থ্রি, এগুলো তো হচ্ছে ভিটামিন ডি এর, তাই না দেশের?
এগুলো তো আমাদের দেশে,
তো ইয়ে
তারা ইন্ডিয়ান, ওটা কোনো অনুমোদন নাই।
তবে
সাবান
স্যার এদের ইয়েটাও আছে স্যার, প্রয়োজনে।
থাকতে পারে, আপনি ওখানে নিতে পারেন। আপনার এখান থেকে কেউ আপনাকে সেল করলে তারা তো একটা ইনভয়েস দিবেই, কিন্তু আমার কথা হচ্ছে এটা কি আমাদের মার্কেটে এটা পারমিটেড কিনা। আমাদের মার্কেটে যদি পারমিটেড না থাকে এটা আপনি সেল করতে পারবেন না। কথা বুঝতে পারছেন? এরকম কয়টা আছে, এরকম কয়টা ইয়ে আছে, এগুলো একসাথে করে একসাথে বের আলাদা করেন। এটা টোটালটা চক্রটা এরকম যে আপনারা কিছু ডাক্তার আছে তারা জোরপূর্বক রোগীকে, আমি আপনাকে বুঝাই, এই ওষুধটাই, এটা এই ওষুধের মধ্যে মানে কি কন্টেন্ট আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, ভিটামিন ডি আছে এবং লাইসিন আছে, সাথে ম্যাগনেসিয়াম সালফেট। এই কম্পোজিশনের বাংলাদেশ ওষুধ আছে না?
আছে আছে
আছে। আচ্ছা, যদি থাকে দেখেন এই ওষুধটা যে নিবে তাকে সাতশো পঞ্চাশ টাকা খরচ করতে হবে, কারণ কি জাস্ট হচ্ছে এটা যেটা ইন্ডিয়ার সেজন্য, তাই না?
জি স্যার, কস্টলি
আমি যদি বাংলাদেশের রোগীকে আমি বাধ্য করতেছি বেশি খরচ করাইতে, তাহলে আরেক ধরনের অপরাধ এটা।
না, আমরা ওই
আমি বুঝতে পারছি আপনার কনসার্নটা, বাট নেক্সট টাইম বলবো, নেক্সট টাইম এটা আপনারা এখান থেকে সেল করবেন না। আর যে ডাক্তার এটা লিখবে কাইন্ডলি আমার নাম্বার আপনি আমি দিয়ে যাব, তার আমি আমরা কার্ড দিয়ে যাচ্ছি আপনাকে, আপনি এটা একটু আমাকে প্রেসক্রিপশন লিখে তুলে পাঠাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
উনি কেন এটা লিখলো, উনি এটা কি উনি মানে এটা আমি তাহলে সিভিল সার্জন মহোদয়ের সাথে আমি কথা বলবো এটা, ঠিক আছে? ঠিক আছে, আজকে আপনাকে সতর্কতামূলক জরিমানা করা হচ্ছে চার হাজার টাকা আপনার জরিমানা। না, এটা কারণ এটা এটা এরপর থেকে, কারণ এইটার মিনিমাম আছে আপনার, এটা সর্বোচ্চটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, আপনাকে জাস্ট শুধুমাত্র চার হাজার টাকা সতর্কতামূলক জরিমানা করা হলো।
স্যার আমাদের শুধু স্যার একটু যদি রিকোয়েস্ট করুন স্যার, কথা বলতে দিন
না আমি তো না, এটা প্লিজ মোবাইল করে না, মোবাইল করে রিকোয়েস্ট করা যায় না, আপনাকে এটা আপনি জরিমানা পরিশোধ করেন। আর যখন অনেকগুলো ড্রাগ, আপনার একটা দুইটা না, অনেক ধরনের ড্রাগ আছে। আর
আমরা আমরা রেগুলারে চেক করি এমনি।
আপনি হাসপাতাল গেটের একদম সামনে, আপনি যা বিক্রি করবেন মানুষ মনে করবে এটাই হচ্ছে, এটা হচ্ছে বাইবেল, ঠিক আছে? এখানে যা পাওয়া যাবে সেটাই হচ্ছে মূল। আর লাইসেন্সের একটা কপি ওনাকে দিয়ে দেন। আমি আপনাকে আমার কার্ড দিয়ে প্রয়োজনে বাতিল করে হয়ে যাবে। এই আপনি কার্ড রাখেন, ধরেন।
ডাক্তাররা কেন লেখে এগুলা? এটা এইটা হচ্ছে।
আমরা এটা নিয়ে ডিবেট করি, আমরা যখন আমাদের মিটিং গুলো হয় আমরা ডিবেট করি যে আপনার ডাক্তার এগুলো কেন, তখন আমাদেরকে চ্যালেঞ্জ করে যে ঠিক আছে কোন ডাক্তার লিখছে, সে যদি আমার হাসপাতালে ডাক্তার হয় তাহলে বলবেন, সরকারি ডাক্তার হলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। এই জন্য আমি ওনাকে কার্ড দিয়ে গেলাম যে আমি এটা পরবর্তীতে হয়, আপনার বেল সিস্টেম হয়
বিল সিস্টেমটা স্যার তো না, এটা আমাদের
এদেরটা নাই স্যার।
না, এটা এটাতে শুধু, এটা শুধু প্যান সিস্টেম হয়, তাই তো?
সিস্টেমটা আছে।
আচ্ছা আচ্ছা। আর এটার ইয়া সাইজ যেটা, ওই যে আপনার এল সাইজ যেটা, এল না এটা এল সাইজটার প্রাইস কেমন?
জি স্যার।
ছয়শো চল্লিশ।
আচ্ছা সরি সরি, আচ্ছা না, এটা নতুন দেখতেছি তো ইয়ার জন্য, আমার মানে বাসার জন্য আমি জাস্ট আমি খোঁজ নিচ্ছি আর কি, আর কিছু না। ঠিক আছে, thank you. আচ্ছা ঠিক আছে, ওকে।